টাকা তো করে আসছে আপনি
কিসের?
ইন্ডিয়ান টাকা কয় 2 টাকা কয় পয়সা।
তোর মার ভাত আইছে আজকে।
মার ভাতা হয়েছে আজকে 104-5 দিন আগে।
ও বিধবা।
ওইটা গেলে কিস্তি দিল রোববারে।
বয়স্ক তো পরে আজকে দিছে।
তো দিছে। কয়েন আছে তো বইটি।
কিসের?
ইন্ডিয়ার কয়েন।
তোর ও তো কত ওসব পয়েন্ট কত লইছে?
আরো রয়েছে। এটা কিসের টাকা লাভ হচ্ছে
দেই।
ধ্যাৎ, সব ধরনের কয়েন। এডি ছাড়, এডি ছাড়, হরি ধরিস কে?
সবই দেখি কোনটি কোন দেশে দেই।
না, একটা আছে বাংলাদেশি রে।
বাংলাদেশে দেই কয় কয় টাকা কয় দেই।
ওই 5টি কয়েন।
ওইটা দেখি, ওইটা দেখি।
না, আরে এটা বাংলাদেশি এক টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কে লাইভে আছেন ভাই অবশ্যই একটু জানান। আমরা ইতিমধ্যে লাইভে ছিলাম, <clears throat> কোনো একটা কারণে লাইভ থেকে বের হয়ে গেছি, তো আমরা আবারও ফিরে লাইভে আসলাম। আর আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার লাইভে অলরেডি 20 জন যুক্ত হয়েছেন। এটি ইন্ডিয়ান।
হুম, ঠিক আছে।
এই কয়েন আমার কাছে আছে।
Rupee Indian.
কোন জায়গা ভাই? কি করছেন? কি করছেন না কিছু করছেন? না ভাই, কিছু করছি না ভাই। <clears throat> লাইভে আসছি ভাই, লাইভে অনেকদিন পর আসছি আজকে। আর লাইভে আসার কারণ একটাই যে ভাই একটা শর্ট গান আমি আপলোড দিছি। আমার এই চ্যানেলে একটা শর্ট গান আপলোড দিছি। তো ভাই আপনারা অবশ্যই গানটা একটু শুনে আসবেন। যদি গানটা মার্কেটে চলে তাহলে আমি ফুল গান ফুল ভিডিও সহ গানটা আপলোড দিব। যদি চলে ভাই অবশ্যই এই গানের মধ্যে এটা কমেন্ট করে জানাবেন ভাই গানটা চলবে। তাহলে ভাই যে গানটা বলছে তার একটু কিছু হবে। সেই মেয়েটা হচ্ছে অন্ধ, ঠিক আছে? গানটা একটা মেয়ে বলছে, মেয়েটা অন্ধ, খুবই গরিব ঘরের মেয়ে। তা আমি ভাবছি দেখি কণ্ঠ তো মাশাআল্লাহ অনেক ভালো। আমি ভাবছিলাম দেখি আমার চ্যানেলে কিছু করা যায় কিনা। তো ভাই সবাই যা আমার এই চ্যানেল থেকে ঘুরে আসে, আপনার ফার্স্ট শর্টে ফার্স্ট যে ভিডিওটা আছে ওটা দেখে আসবেন। তো ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের লাইভে? কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন ভাই। আর আপনাদের সবাইকে বলছি ভাই, উদ্দেশ্য করে সবাইকে বলছি, গানটা অবশ্যই একটু শুনে আসবেন। এটা ফুল গান না যে আপনাদের ধৈর্য ধরে ধরে শোনা লাগবে। এটা ফুল গান দেই নাই, 20 সেকেন্ড 21 সেকেন্ডের গান দিছি। গানটা একটু শুনে আসবেন সবাই। আর যারা এই গানটা শুনবেন তারা গানের মধ্যে কমেন্ট করবেন যে গানটা কি আদৌ চলবে কি চলবে না। মেয়েটার কণ্ঠটা অনেক সুন্দর। বাংলা গান আছে অনেক রকম গান আছে, কোনটা গান আমাদের বাংলাদেশে এখানে আছে, ইন্ডিয়া সেটা গান জায়গা কোন জায়গা ভাই? এটা ইন্ডিয়া না, এটা হচ্ছে বাংলাদেশি গান বলছি আমি। এটা বাংলাদেশ থেকে গানটা আপলোড দিছি। আপনি ইন্ডিয়া থেকে দেখছেন হয়তো, আপনি এটা বোঝাইতে চাইছেন। তো ভাই এটা বাংলাদেশ।
আপনাদের ভালোবাসায় ভাই একটা মানুষ যদি কিছু করতে পারে তাহলে তো বড়ই ভালো, ঠিক আছে? তো আপনারা আমার যারা ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই গানটা একটু দেখবেন, যদি ভালো হয় তাহলে বলবেন ভাই ভালো হয়েছে কি খারাপ হয়েছে। ভালো হলে ভাই বলবেন যে ভাই গানটা চলবে, গানটা ছাড়েন, আমি ছাড়বো, সমস্যা নাই। তবে গানটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে, কণ্ঠটা অনেক সুন্দর। ভিডিও বাংলাদেশ, বাংলাদেশের কোন জেলা কি করেন আপনি? ভাই বাংলাদেশের পাবনা জেলা। আমি কি করি, এই যে অনলাইনে কাজ করি, ইউটিউব চ্যানেল আছে, এটা তো ওই ছোট চ্যানেল, এটা তো নতুন খুলছি, একটা বড় চ্যানেল আছে। ইউটিউবিং করি ভাই, এটাই। কোন গান এটা ভাই? এই গানটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের মথুরাপুর এই চ্যানেলে ঢুকবেন, ঢুকে হচ্ছে শর্টস ভিডিও, শর্টস অপশন আছে, একটু গেয়ে শুনুন ভাই। গানটা তো আমি বলি নাই যে আমি গেয়ে শোনাবো, ঠিক আছে? তারপর যদি আপনি যত অনুরোধ করছেন আমি অবশ্যই শোনাবো, সমস্যা নাই। আর যে গানটা বলছে ওই গানটা আপনি শুনে আসেন আগে, শুনে এসে ওই গানের মধ্যে কমেন্ট করেন ভাই গানটা চলবে কিনা। গানটা আমার এই চ্যানেলে আছে শর্টস ভিডিওর মধ্যে। গানটা এই মাত্র আপলোড দিছি একটার দিকে, হ্যাঁ একটার সময় আপলোড দিছি, আমাদের বাংলাদেশি টাইম একটার সময়। গানের মাঝখানে আমার ছবি আছে, আর হচ্ছে আমার পাশে কিছু লেখা আছে, লেখাগুলো অবশ্যই পড়বেন।
তারপরে এখানে কি কয় আমি?
সাইমন সাদিকের অভিনয়ে সাইমন সাদিক আর মাহিয়া মাহি, এর যে গানটা আছে এই গানটা কপি করা হয়েছে। ইউটিউব চ্যানেল থেকে মাসে কত টাকা আয় করেন ভাই? এটা তো ঠিক নাই আপনার, এই চ্যানেলটা তো বেশি। তো ভাই কিভাবে করলে ভালো হবে? এখন আপনি <coughs> কি ধরনের কাজ করতে চান সেই ধরনের আপনি যেটা কাজ করবেন সেটা নিয়েই থাকা লাগবে, ঠিক আছে? আপনার এই আপাতত এই অনলাইন প্ল্যাটফর্মে আসলে পরে আপনার অন্য কোনো আউটসাইড ওগুলা সব বাদ করে দেওয়া লাগে, ঠিক আছে?
ইউটিউব চ্যানেল ভাই প্যারা, এগুলা যে ভাই হইছে সে তো হইছেই, ঠিক আছে। আর যে হয় নাই সে মনে করেন আজীবন তপস্যা করলে পাবে না, কারণ একটা চ্যানেলের বয়স থেকে ১ বছর, ১ বছরের মধ্যে পূরণ করা লাগে, ঠিক আছে। এটা অনেক কষ্ট ভাই।
ওহো, পাঁচ
কি এটা ইন্ডিয়া বললাম তো,
এটাও ইন্ডিয়ান।
রুপি, হ্যাঁ ইন্ডিয়া।
ইন্ডিয়ার।
ইন্ডিয়ান কোন দুটি
আর কয়টা কয়টা কয়েন আছে?
তো ভাই আমার লাইভে কে কে আছেন একটু জানাবেন। ইউটিউব চ্যানেল আমরা করতে পারবো না, রাতে তুমি কি কাজ করতে চাই? মানবতার ফেরিওয়ালা মেয়ে গরিব মানুষকে
আল্লাহর ভোটার রেকর্ড দেখ কয়টা।
দে
দান করার জন্য সব ভিডিও ছাড়তে চাই ফেসবুক ও
হুম।
দে।
ইউটিউব। ও ভাই তাহলে তো হবে ইনশাল্লাহ। আমি অনেকেই দেখছি যারা আমার পরে ইউটিউব চ্যানেল খুলছে, ফেসবুক পেজ খুলছে, তারাও সফলতা পেয়ে গেছে। তো মানবতার ফেরিওয়ালা ওদের মতো কাজ করতে হলে ভাই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক আপনার কিছু থাকতে হবে। ভাই যা বলতে চাইছিলাম যে তুমি হচ্ছে ভাই করছে কাজ,
কবে এটা পুরাতন।
মানবতা ফেরিওয়ালার মতন কাজ করতে হলে তোমার অর্থ উপার্জন থাকতে হবে। ধরো তুমি কোনো জায়গায় বেড়াইতে গেলে রাস্তায় কোনো অসহায় গরিব মানুষকে দেখলে কিছু দান করলে, এগুলো ভাই ভিডিও করলে পরে এগুলো ভিডিও এখন বেশি চলে, সমস্যা নেই। তুমি এগুলা কাজ করো, সমস্যা নেই, চ্যানেল খুলে কাজ করো।
নগদ টাকা লাগবে।
2 নম্বর এটা কত কি?
Reset pin.
কত কত জানিস তো?
তো ভাই আমার চ্যানেলে গিয়ে কি গানটা শর্ট ভিডিওটা দেখে আসছেন? Invite menu, next page, star,
তারপরে হ্যাশ সাইজ।
next page, হ্যাঁ আবার star, my Nagad reset pin, my Nagad 1। ভাই আমাকে একটু হেল্প করবেন আপনারা,
হ্যাঁ গেছে।
একটু কষ্ট করে ভাই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, শর্ট ভিডিওটা দেখে আসবেন, প্রথমে যে ভিডিওটা আছে। হ্যাঁ ভাই, ইউটিউব চ্যানেলে কাজ করে চলবে না কেন? অবশ্যই কাজ কাজ ভাই কোনোটা ছোট না, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে কাজ করলে আপনি যদি টিকে থাকতে পারেন, আপনি যদি চ্যানেলটা ধরে রাখতে পারেন, তাহলে ভাই আর পিছে তাকাতে হয় না, ঠিক আছে? আমার একটা ভাই চ্যানেল আছে, আমি এই চ্যানেলটা নতুন খুলছি, চ্যানেলে বেশি ভিডিও আপলোড দেইনি।
তারপর কত? তারপর হাত দিয়ে
ভাই আপনি যা ভাবছেন এগুলো তা কিচ্ছুই না, ঠিক আছে?
এই তারপর
Forget pin and change pin, কি দেবো? পিন মনে আছে?
25 80
তাহলে চেঞ্জ পিন দে।
কত? 2
যেটা পিন আছে সেই পিন দে। New pin,
10
enter new pin,
মানে
নতুন পিন।
কি টাকা টাকা
এই ভোদার বাল তো এই কিস্তি টিয়া দেওয়া লাগি
যাও।
হইছে।
এই লাও, এই লাও, এই লাও, আরে এটি লাও, খুশি নাই তুমি এটি লাও।
দেখা কি আইলো। এই রাব্বি
Please try later, thank you. Message আছে দেখ,
কো
হ্যাঁ পিন চেঞ্জ হয়ে গেছে দেখ।
কো নগদ 1 2 3 তুই না বলে ভোটার টিকিট থাকে তা তো হয়
এবার হুই, এবার আসবেই, এর থেকে আমার টাকা এমনি ঠিক আছে। এরকম ভাই পাগল ছাগল পাইলে পরে 2-4 20 টাকা দিই ভিডিও করবেন। এই এই টাকা লাগবে, টাকা লাগবে, কয় টাকা? হ্যাঁ কয় টাকা লাগবে? আমি খাও, আমি খাও, কয় টাকা লাগবে? 200, 200।
কে রে? এদিকে আসে কি
দে দাদা, use NID from app menu দে 0।
বাল
ওই টাকা লাগবে,
দিলাম।
কিন্তু বাইক করে লাও, কয় টাকা লাগবে বাইক করে লাও, বাইক করে লাও, বাইক করে লাও থেকে, কিন্তু বাইক করে লাও, বাইক করে লাও। এই যে লো মাল দে। মাছ কোন দিলে আনগা? তারপর তারপর
হ্যাঁ, থানা বাজার গেছিলাম লাস্টে। হ্যাঁ,
আজকে মাছ আসা, মাছ আমরা খাই পাইলাম না,
মাছ খাওয়া লাগলে টিয়া দি গাড়ি ভাড়া দি খরচ হয়ে লাগে। বিড়ি দে একটা কে বিড়ি দে একটা।
তারপর যা লাগবে।
না রে,
আর কি তোর সিম নেই, টাচ মনে ভালো লাগবে, মোবাইল মনে হবে না।
বিড়ি দে না খান গিয়ে সবের সাথে।
আরে নগদের পিন চেঞ্জ করা যায়।
হ্যাঁ।
নগদে পিনই হয়।
হ্যাঁ।
ভাই লাইভ থেকে বাইরে হয়ে যাবো, কে লাইভে আছেন একটু জানান।
ভর।
কি?
সিম খুলে ভর।
আমার মোবাইলে টাকা 500 লাগবে, ঠিক করে দেবো।
পয়সা আছে।
পয়সা আছে টাকা টাকা কত আছে?
টাকা পাঠাবি নগদে।
তো ঠিকই আছে, ঠিক আছে তুই।
পিনটা তো ই হচ্ছে না।
তো পিন না আমার নাই, তো পিন আমি ব্যালেন্স করে দিলাম, সেন কি 0 টাকা লাগছে।
0 টাকা আছে, টেনশন করো না।
একে।
তুই
Thank you try later please, thank you try later. মানে এখানে বলছে তুমি অনেকবার খাওয়াইছাও, একটু পরে আবার।
নাম্বার রয়েছে রফিকুলের কাছে, টিয়া পাঠাবি 5000। সিসিবি নগদে খোলা রয়েছে। ভোটার আইডি কার্ড কম্পিউটারে যা লাগবে না বারা।
কম্পিউটার যাবো কে? কম্পিউটার যাবো কে?
নগদটা ভোটার আইডি কার্ড দিয়ে
হুম।
নগদে তো ভোটার আইডি।
তুই কম্পিউটার যাবো কে?
তিন নম্বর মনে হচ্ছে।
পানি ঘোলা।
মোবাইল তো।
টাকা বেরিয়ে না খাবো।
আচ্ছা ভাই, আমার লাইভে কি আছেন একটু কমেন্ট করেন তো, দেখেন তো কমেন্ট করা যায় কিনা। সিম কার নামে?
সিম আমার নামে।